আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইরোদোরি অ্যাকাউন্ট খোলা যাক। প্রথমে আপনার পছন্দের ব্রাউজারে প্রবেশ করার পরে লিখবেন Irodori log in, Irodori log in লেখার পর সার্চ করবেন। তারপর Irodori Japanese online course log in, এই প্রথমের ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে এরকম লগ ইন লেখা থাকবে, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড। এখানে ক্লিক না করে নিচে আসবে। নিচে আসার পরে গুগল দিয়ে লগ ইন লেখা আছে, গুগল দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। গুগল দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। এবং গুগল দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। গুগল দিয়ে লগ ইন।
আপনার ফোনে যে কয়টা জিমেল থাকবে সেই কয়টা জিমেল শো করবে।
তারপর আপনার ফোনে যে কয়টা জিমেল থাকবে সেই কয়টা জিমেল, যেই জিমেল দিয়ে খোলার শখ সেই জিমেলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউয়ে ক্লিক দিবেন, দেন কন্টিনিউ করবেন। তারপর আপনারা যে জিমেল দিয়েছিলেন সেই জিমেল শো করবে। নামের জায়গায় যে কোনো একটা নাম দিবেন, যে নাম দেওয়ার শখ সেই নাম দিবেন। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় ভালোভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। পাসওয়ার্ডের সংখ্যা 10 থেকে 30-এর মধ্যে হতে হবে। পাসওয়ার্ড মিনিমাম 10টা সংখ্যা থাকতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার সময় যে নামটা দিবেন সেই নামটা দিবেন, তারপরে 1 2 3 4 5 6 7 8 এরকম দিবেন পাসওয়ার্ড, তাহলে আর সমস্যা হবে না। এভাবে পাসওয়ার্ডটা আমি দিলাম। আপনারা এরকম সহজ একটা পাসওয়ার্ড দিবেন তাইলে হবে। তারপরে পার্সন যে কোনো একটা সিলেক্ট, তারপর পার্সন সিলেক্ট করলেন, জন্ম তারিখ ইচ্ছা মতো সিলেক্ট করলেন। প্রদর্শিত ভাষা, প্রদর্শিত ভাষার এখানে বাংলা দিবে, দেশ অঞ্চল বাংলাদেশ।
জাপানি ভাষার লেভেল দেবেন প্রাথমিক 2 240 ঘন্টা বা B1 বা এর ঊর্ধ্বে 240 ঘন্টার ঊর্ধ্বে, যেটা হোক সেটা দেবেন, কোনো সমস্যা নেই। এটা দিলে হবে, এটা দিলে হবে। আমি মনে করেন এই 240 ঘন্টা দিলাম। পেশা, পেশা যে কোনো একটা দিবেন। পছন্দের পেশা শ্রমিক, এটাও যে কোনো একটা দিলেই হবে। তারপর এই অংশটা দেখেন কোনো কিছু করা যাচ্ছে না, তখন এই অংশটা স্ক্রল করতে হবে, এরকম করে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে নিচে নিচে যাবে, তাহলে এখানে টিক চিহ্ন দেওয়া যাবে, তার মানে আপনি এই শর্তাবলী পড়ছেন। তারপর এইটাও এরকম এরকম করে নিচে যাইতে হবে, যার পর গোপনীয়তা রক্ষা, এটা তার মানে আপনার গোপনীয়তা রক্ষা বা শর্তাবলী পড়ছেন। তারপর পরবর্তীতে ক্লিক দিবেন। তারপর আমি পরবর্তীতে ক্লিক দিলাম। তারপর যখন এইরকম আসবে, নাম, ঠিকানা, পাসওয়ার্ড, লিঙ্গ, জন্ম তারিখ, প্রদর্শিত ভাষা, দেশ, অঞ্চল, পেশা, এগুলো ইচ্ছা মতো দিবেন, কোনো সমস্যা নেই। খালি বাংলা ভাষাটা দিবেন, বাংলাদেশটা এটা এগুলো একটু ভালো করে দিবেন, তাইলে হবে। আর পাসওয়ার্ডটার ক্ষেত্রে প্রথমে আপনার একটা নাম দিবেন, নামের অক্ষরটা বড় হাতের দিবেন, তারপরে 1 2 3 4 5 6 যা দেন দিবেন। মিনিমাম 10টা অক্ষর হতে হবে, 10 থেকে 30টা। এই পাসওয়ার্ড দেওয়াটার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, যে কোনো পাসওয়ার্ড দিলে নেবে না। তারপর পরবর্তীতে ক্লিক দিলাম। পাসওয়ার্ডটা সেভ দিলাম। দেওয়ার পর এরকম আবেদন করতে হবে, আবেদন লেখা উঠে থাকবে। সূচনা, সূচনা বা স্টার্টার 1, প্রাথমিক 1 বা এলিমেন্টারি 1 বা ওয়াই বুক, প্রাথমিক 2 বা এলিমেন্টারি 2 অথবা জেড বুক।